দেখতে পাচ্ছ এখানে কত রকম স্টল, কাপড়ের আর কৃষ্ণ গুপি ড্রেস অনেক কিছু আপনারা পেয়ে যাবেন। চাইলে আপনারা এখানে অবশ্যই শপিং করতে পারেন। খুবই সুন্দর সুন্দর কাপড় পাওয়া যায় এখানে, কিন্তু দামগুলো একটু, প্রাইসগুলো একটু বেশি চাইবে, কিন্তু চাইলে একটু আপনি বার্গেন করে নেবেন, তাহলে কোনো প্রবলেম নেই।
কোনটা কত করে দিচ্ছ বলবে না?
এই যেগুলো 100 টাকা করে,
আচ্ছা, ছোটোগুলো 60 টাকা করে, ঠিক আছে।
এগুলো 60 টাকা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সকল কৃষ্ণ ভক্ত বন্ধুদের জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক স্বাগতম। পার্ট 2-তে আপনাদের দেখাবো এই সিরিজে আপনার কম খরচে কোথায় থাকতে পারবেন 100 টাকার বিনিময়ে, ফ্রিতে কোথায় খেতে পারবেন, গোশালা এবং সমুদ্র।
সো গাইস দেখতে পাচ্ছ সামনে আছে nityanand kutir, আর এখানে ফোন নাম্বার দেওয়া আছে। যারা বাইরে থেকে দর্শনার্থী আসছো, কম খরচের মধ্যে রুম চাচ্ছ, তারা এই যোগাযোগ করতে পারো। সামনে তোমাদের দেখাবো সম্পূর্ণ ঘুরে।
মায়াপুর চত্বরে অনেক জায়গায় জায়গায় এখানে টয়লেটের ব্যবস্থা রয়েছে। মায়াপুরের ভেতরে রয়েছে একদম ফ্রিতে খাওয়া দাওয়ার ব্যবস্থা, অন্নদান কমপ্লেক্স, যেটা আপনার রয়েছে gouranga kutir একদম অপোজিটে। এখানে 4 টাইমিংয়ে খাওয়া দাওয়া দেওয়া হয়, 9টা থেকে সকাল 11টা পর্যন্ত, 12টা থেকে 2টা পর্যন্ত, আর 4টা থেকে 6টা পর্যন্ত, আর 8টা থেকে 9টা পর্যন্ত।
তো এটা হচ্ছে gouranga kutir, গিয়ে জিজ্ঞেস করে আসবো এখানে কি কি রেট বা রুম আছে কিনা, কত করে প্রাইস। এগুলো হচ্ছে gouranga kutir, চেক আউট টাউন 8টার দিকে। আর রুম হচ্ছে এখানে কস্টলি হচ্ছে তো মানে অনলাইনে বুকিং তো হয় না, এটা এখানে স্পটে এসে করতে হয় না? ঠিক আছে। যে পাকাগুলো কত? যেগুলো পাকা ঘরগুলো আছে ওগুলো 200 টাকা। আর চেক আউট টাইম আর চেক ইন টাইম সকাল 8টা থেকে। ঠিক আছে। এগুলো সেম গৌরাঙ্গ কুটিরে 100 টাকা, চারজন থাকতে পারবেন। ফ্যামিলি হলে দেওয়া হয়, আর অনলি বয়েজ ইয়া অনলি গার্লস হলে দেওয়া হয়। আর এগুলো হচ্ছে পাকা রুম, এগুলো হচ্ছে আপনার 200 টাকা, 200 টাকায় আপনি পেয়ে যাবেন। আর পেছন দিকে বাথরুম সব কমন বাথরুম রয়েছে। চলো আপনার দেখিয়ে দিচ্ছি আমি। এখানে তো আপনার হাত ধোয়ার জায়গা রয়েছে ফ্রেশ হওয়ার জন্য, এখানে বাথরুম রয়েছে, নর্মাল সবার জন্য সেম।
আমরা যেহেতু মন্দিরের বাইরে ছিলাম, তো আপনাদের দেখাই যে আমরা কোন হোটেলে ছিলাম বা কীরকম প্রাইজিং রয়েছে। এটা একদমই নতুন তৈরি হয়েছে হোটেলটা, এটা ছিল এসিওয়ালা, তো আমাদের দাম নিয়েছিল 1300 টাকা। তো তারপরে এখানে এর মধ্যে অনেকগুলো সবগুলো রুমই খুবই সুন্দর। আর এটা হচ্ছে নন এসি, এটার দাম ছিল 1000 টাকা। তো আপনারা ডিসকাউন্ট করে 800 টাকা করতে পারবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু মায়াপুরে অনেক কম দামে হোটেল পাওয়া যায়। আর দেখে নাও এদের বাথরুমটা ওয়াশরুমটা কীরকম রয়েছে।
সব কিছু লাগানো আছে, একদম টাইলস, খুব পরিষ্কার, মানে খুব ভালো ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন। তো অবশ্যই আপনারা আসতে পারেন এই সোনারতরী হোটেলে, যেটা হচ্ছে তোমার মায়াপুরের শ্রী চৈতন্য মঠের একদম অপোজিটে। আর দেখে নাও এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে, তো আপনারা চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটা মোটামুটি একদম সামনেই বলতে পারো, মন্দির থেকে পায়ে হেঁটে 7-8 মিনিট লাগবে এখানে আসতে। আর খুবই সুন্দর একদম নতুন তৈরি হয়েছে হোটেলটা, খুবই একদম পরিষ্কার পরিচ্ছন্ন, আমাদের খুব ভালো লেগেছে সার্ভিস। মায়াপুরের ভেতরে আপনারা পেয়ে যাবেন ভিআইপিতে থাকার জন্য VIP stay, VIP village, Prabhupada village, only for ভিআইপিদের জন্য। কাশ আমি কবে ভিআইপি হব, কবে আমি এখানে থাকতে পারবো। দেখতে পাচ্ছ কতটা লাক্সারিয়াস, কত সুন্দর একদম টিপটপ ওয়েল ডেকোরেট মেনটেন করা এইটা প্রভুপাদ ভিলেজ। এটাও একদম মায়াপুরের চত্বরের ভেতরে অবস্থিত, খুবই সুন্দর একদম ডিজাইন করা। আর এটা একদম গোশালার পথেই রয়েছে, তো ওইদিকে গোশালা পড়বে। আমরা এখন গোশালার দিকে এগিয়ে যাচ্ছি।
সামনে রয়েছে nityanand kutir, এদিকে সেই লাক্সারিয়াস ভিলাটা। এটা হচ্ছে nityanand kutir, দেখুন নাম্বারটি সামনে রয়েছে, এখানে গিয়ে আপনারা ইনকোয়ারি করতে পারেন। এটাও একটি ভালো একটি কুটির, এখানে যাত্রীদের থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে।
nityanand কুটিরও আপনি পেয়ে যাবেন 200 টাকা দিয়ে পাকা রুম।
এটা হচ্ছে সতী গোশালা যাওয়ার পথে দেখতে পেলাম একটা ছোট পদ্ম ফুলের একটা পুকুর রয়েছে, খুবই সুন্দর লেগেছে, একদম পুরো ভরা চারিদিকে পদ্মের মধ্যে। রাধে রাধে। আর এটাই হচ্ছে শ্রীল প্রভুপাদ আশ্রম, প্রবেশ নিষেধ, no entry।
Bhakti Vedanta book stall, devotees item books, আরও অনেক কিছু আইটেম এখানে পেয়ে যাবে। আর এরকম কিন্তু অনেক স্টল প্রচুর পেয়ে যাবে, ধার্মিক জিনিসপত্র কেনার জন্য, সেন্ট, ঘি, খাবার, ফটো অনেক কিছু পেয়ে যাবে। সুন্দর লাগে দেখতে কিন্তু, এরকম অনেক আছে মায়াপুর চত্বরে। আর এটা হয়তো থাকার খাওয়ার ব্যবস্থা আছে। সামনে হচ্ছে শ্রুতি ভবন, আর এটার মধ্যেও কিন্তু আপনি খুবই সুন্দরভাবে থাকতে পারবেন। সাইনবোর্ডের মধ্যে ফোন নাম্বার রয়েছে, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন চাইলে।
শ্রুতি ভবন, ওয়াও কি নাইস বিল্ডিং। হ্যাঁ, special academy for information education safe ISKCON Mayapur, ISKCON আশ্রমের পরিষেবা।
মন্দির থেকে গোশালা আপনি টোটো করে আসতে পারেন, নেবে 10 টাকা। আমরা পায়ে হেঁটে এসেছি,
এই চলে এলাম আমাদের গোশালাতে।
পায়ে হেঁটে 10 থেকে 15 মিনিট সময় লাগে।
দেখতে পাচ্ছ গোমাতাগুলো, এখানে সেভাবে গোমাতাদের পালন করা হয় খুবই যত্ন সহকারে। আর এটাই হচ্ছে গোশালা, এটা গোশালা গেট, গাছ।
এখানে সব রকম মেডিসিন পাওয়া যায় যেগুলো এখানে গরুর দিয়ে তৈরি হয়। এটা গোশালার মেন গেটটা। চলো আমরা ভেতরে যাই। সব রকম ডেইরি ফুড থেকে শুরু করে জিনিসপত্র এখানে পাওয়া যাচ্ছে। এটা গোশালার বাইরে, এখানে আপনি ঘি, মধু, নানা রকম অনেক ক্ষীর গ্লাসে, ছোট ছোট স্টল, এগুলোর মধ্যে খাবার অনেক কিছু পাওয়া যায়। ঘি আছে, ওয়াটার আছে, জলও পাওয়া যায়, সব রকম জিনিস এখানে পেয়ে যাবেন। আর উপর দিয়ে আমরা এখন যাব গোশালা। ডিফারেন্ট ডিফারেন্ট ব্রিডের এখানে গোমাতা রয়েছে। এটা হচ্ছে মায়াপুরের সেই গোশালা, যেখানে গরু খুব যত্ন সহকারে প্রতিপালন করা হয়।
প্রভু শ্রীকৃষ্ণ যেভাবে সবথেকে পশু লালন পালন করতে খুব ভালোবাসতেন, তার মধ্যে হচ্ছে অন্যতম হচ্ছে গোমাতা। তিনি গরুকে খাওয়াতে, পরিচর্যা করতে গরুকে খুব ভালোবাসতেন, তাই তিনি গরুকে মায়ের দরজা দিয়েছেন। শ্রীকৃষ্ণ মহাপ্রভুর শৈশবকালটা গরুর অনেক বড় ভূমিকা রয়েছে। তিনি শৈশবকালে গরু চড়াতে খুব ভালোবাসতেন এবং তার গরুর থেকে পাওয়া মাখন খেতে তিনি খুবই ভালোবাসতেন। তাই তার জীবনে শৈশবকাল জুড়ে গোমাতার অনেক বড় ভূমিকা রয়েছে।
তো এখানে গো সেবার মধ্যে পার ডে তাদের কতটা এখানে খরচা হয়, এক্সপেন্সিভ হয়ে থাকে এখানে। আর আমরা যে এখানে তাদের যে ডোনেশন দিয়ে থাকি তাদের জন্যই এগুলো চলে। ডোনেশন বক্স রয়েছে এখানে।
গোশালা বাইরেই দেখতে পাবেন এরকম স্টল রয়েছে যেখানে গরুদের তৈরি ডেইরি ফুড, রেডি প্রোডাক্ট একদম ফ্রেশ পাওয়া যায় এখানে। তো আপনি দেখতে দিতে পারেন প্রাইসগুলো এখান থেকে। তাই আমরা এখান থেকে অর্ডার করেছিলাম। এখানে আমরা নিয়েছিলাম হচ্ছে লস্যি আর হচ্ছে দই। আর দইটা একটু মিষ্টি বেশি, লস্যিটা কিন্তু খুব ভালো ছিল। এখানে দেখতে পাচ্ছ আমাদের এখানে লস্যি দেওয়া হচ্ছে, লস্যিটা খুবই টেস্টি ছিল। তো অবশ্যই আপনারা এখান থেকে ফ্রেশ এবং ডেয়ারি প্রোডাক্ট এখানে আপনারা খেতেই পারেন। সাথে আপনারা ক্ষীর এবং ঘি পেয়ে যাবেন।
এটা হচ্ছে লস্যি, ওটা হচ্ছে
আর এখানে সিস্টেমটা একটু আলাদা আছে, আপনাকে পাশের কাউন্টারে প্রথমে পেমেন্ট করতে হবে, তারপরে পাবেন।
এটা হচ্ছে একটা আধ্যাত্মিক শো। এই থিয়েটার দেখতে পারবেন। এখানে টিকিট কাউন্টারের ব্যবস্থা আছে, টিকিট কেটে ঢুকতে হবে। টাইমিংগুলো দেখো এখানে, প্রদর্শনীয় সময়।
টিকিট অনলি 40 টাকা, সমুদ্র মন্থন দেখানো হয়।
সবগুলো স্টল, এটা বুক স্টল, এটা গোশালা স্টল। এখানে নানা রকম লস্যি পাওয়া যায়। আর এটা হচ্ছে নানা রকম কৃষ্ণা পরিবাস পুজোর সামগ্রী,
দোতলাও পেয়ে যাবেন। আর কি কি রয়েছে,
সব প্রাইস লেখা আছে।
এখানে খোল করতাল, ঢোল রয়েছে, বাঁশি রয়েছে। মায়াপুর হলো পৃথিবীর সবথেকে বড় বৈদিক মন্দির, তাই কৃষ্ণ ভক্তরা দেশ বিদেশ থেকে ছুটে চলে আসেন কৃষ্ণ দর্শন করতে।
আর এটা হচ্ছে একটা ছোট মার্কেট, ছোট মানে ছোট না, অনেকই বড়। এখানে সব সুন্দর সুন্দর মেয়েদের শাড়ি, ব্লাউজ, প্যান্ট আর ছেলেদের টুপি, গেঞ্জি সব পাওয়া যায়।
এখানে এত কম দামে এত ভালো ভালো জিনিস, সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাবে, দেখলে আমাকে আপনাকে নিতে ইচ্ছে করবে। খুবই সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় এখানে। আর এইদিকে আছে এশিয়ার সব থেকে বড় বৈদিক মন্দির, হিন্দু বৈদিক মন্দির। এখনও কাজ চলছে। এটা সম্ভবত
2026-27 সালে হয়তো কমপ্লিট হতে পারে এটা।
আর এটা হচ্ছে পুরনো ইসকন মন্দির। তো ভাবছি আমরা কিছু শপিং করবো, দেখি এখান থেকে কী নেওয়া যায়।
দেখো দেখো একটু দেখাও, কোনটা কত করে নিলা, দামগুলো বলে দাও একটু। তোমার এখানে যদি কাস্টমার আসে কোনটা কত করে দিচ্ছ বলবে না?
এই যেগুলো 100 টাকা করে,
আচ্ছা, ছোটোগুলো 60 টাকা করে, ঠিক আছে।
এগুলো 60 টাকা।
এটা একদম মন্দিরের পেছন দিকে অপোজিট সাইডের দোকান আছে হ্যান্ডক্রাফটেড, এখান থেকে অবশ্যই নিতে পারেন। আমি নিলাম অনেকগুলো বাড়ির জন্য।
সো বন্ধুরা এবং সকল কৃষ্ণ ভক্তদের জানাই যে এই ভিডিওতে আমরা যা যা দেখালাম মোটামুটি আমাদের ঘোরা কমপ্লিট। আর দেখতে পাচ্ছ এখানে কত রকম স্টল, কাপড়ের আর কৃষ্ণ গুপি ড্রেস, অনেক কিছু আপনারা পেয়ে যাবেন। চাইলে আপনারা এখান থেকে অবশ্যই শপিং করতে পারেন। খুবই সুন্দর সুন্দর কাপড় পাওয়া যায় এখানে, কিন্তু দামগুলো একটু, প্রাইসগুলো একটু বেশি চাইবে, কিন্তু চাইলে একটু আপনি বার্গেন করে নেবেন, তাহলে কোনো প্রবলেম নেই। তো আজকের ভিডিও এখানেই শেষ হচ্ছে। আমাদের iskcon Mayapur tample খুবই ভালো লাগলো। তো অবশ্যই লাইফে একবার হলেও আসবেন, এত ভালো লাগবে, পুরো মন শান্তি হয়ে যাবে। রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।